দোকান আছে।
সিপিআই দিচ্ছে ডাক, ভারতের কমিউনিস্ট পার্টি দিচ্ছে ডাক।
আপনারা ইতিমধ্যে শুনেছেন, গত পরশুদিন ভোররাত্রে আগরতলার লেক চৌমুহনী বাজারে প্রায় শতাধিক ব্যবসায়ী তাদের দোকানপাট হঠাৎ করে রাত্রে ভোররাত্রে বুলডোজার দিয়ে পৌর নিগম ভেঙে দিয়েছে। কোনো দোকানদার একটা জিনিসপত্র তারা বের করতে পারেনি। মানুষের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। এখন আমাদের সিপিআইয়ের বক্তব্য হলো, মানুষ ওই ব্যবসার উপর শত শত পরিবার নির্ভরশীল, অনেক পরিবার নির্ভরশীল। এদের ছেলে মেয়ে পড়াশোনা এবং পরিবার পরিজনকে পরিচালনার জন্য এই ব্যবসায়ের উপর তারা প্রায় একশো বছর ধরে নির্ভরশীল। এদের কোনো বিকল্প ব্যবস্থা না করে রাজ্য পুর নিগম কীভাবে তাদের উচ্ছেদ করা হলো, এই মুহূর্তে মানুষের কি দুরবস্থা, এই যে একটা অমানবিক পরিস্থিতি, এটাকে যাতে রাজ্য পুর নিগম তাদের ক্ষতিপূরণ এই মুহূর্তে সম্পন্ন করে দিয়ে দেয় এবং ওইখানে বিল্ডিং না হওয়া পর্যন্ত এবং বাজার সংস্কার না হওয়া পর্যন্ত এই এলাকার এবং লেক চৌমুহনী এলাকার সমস্ত ব্যবসায়ীদের একটা পুনর্ব্যবস্থা করার এই মুহূর্তে খুব।